আশা করছি সকলেই ভালো আছো। নূতন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বিকেল 5:15। আমি এখন এসেছি চা করতে। সব দিনই 4টেয় চা করতে আসি, 4টে 4:30টায়। তবে আজকে একটু লেটেই এসেছি। ছোট ছেলে টিউশনে, বড় ছেলে গেছে কম্পিউটারে। তো চলো আগে দুই কাপ চা করি। ছেলেরা টিউশন আর কম্পিউটারে যাওয়ার আগে এক একজন ফল কেটে কেটে খেয়েছে। দেখো বাবু ভোসা খেয়েছে, তাও ছাল ফেলে ফেলে। এই যে বড় ছেলে খেয়ে রেখেছে, আর এই যে এই দিকটায় আমার ছোট ছেলে খেয়ে রেখেছে। দেখো
12K subscribe. কেটে যাচ্ছে করলে মুখ উঠে যাবে। বন্ধ করে দেবো ক্যামেরা,
হচ্ছে না,
মুখ কেটে যাবে তো।
এত ভাবি যে চা খাওয়াটা একদম ছেড়ে দেব, কিছুতেই পারছি না। কিন্তু আগের মতো চা খাই না, সত্যি কথা। আগে দিনে 3বার 4বার 5বার করে চা খেতাম, সেটা এখন আর খাই না। কম হয়েছে, আগের তুলনায় কম হয়েছে। তবে এক বছর হয়ে গেছে, এক বছরের বেশি হয়েছে না আমি মধু খাই, মানে চিনি খাওয়া ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এক বছরের বেশি হয়েছে চিনি খাই না, টোটাল না। এই এক এক কিলোর মধুর ডাব্বা অনেক হয়েছে ঘরে, তাই না? এক বছরের বেশি হয়ে গেছে। দেখো চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়েছি। এটা আমার, এটা ওর বাপির বিস্কিট। বর্তমানে এই বিস্কিটটা খাচ্ছি, ডাইজেস্টিভ বিস্কিট নয়, নিউট্রি চয়েস, তাই তো? এটা নিউট্রি চয়েস। তবে এই বিস্কুটটা চায়ের সঙ্গে ভালোই লাগে কিন্তু খেতে। নাও চা নাও। চা খাওয়া হয়ে গেছে, এবার আগে ওর বাপির টিফিনটা প্যাক করে দিয়ে নিই।
টিফিন প্যাক, দুধও গরম হয়ে গেছে, দুধটা দিয়ে দেবো।
এগুলো সার্ফ করে সব মশলার প্যাকেট। এই পাউডারটা কিন্তু গুলে দিতে পারো, সব বাদাম কাটে।
ওরা খায় না গো, তো
খোলসা এটা ওই যে নতুন তো
কতবার তোমার ছেলেদের বলেছি ওরা খাবে না।
বললেন যে আলমাট ফালমাট হচ্ছে, কাজু বাদাম পিস্তা রয়েছে,
এই না, ওই যে তোমারটা প্যাক হয়ে গেছে খাবার। ওদের জন্য দুধটা ঠান্ডা করতে দিই, টিউশন থেকে এসেই দুধ গরম থাকলেই আবার নাটক করবে ছেলেরা।
এটা আমার দিতে আমি এটা বলে খাবো।
নিয়ে যাও। এই হ্যান্ডেলটা খুলে যাওয়াতে খুব অসুবিধা হয় দুধের হাঁড়িটা ধরতে এখন আমার।
ওই আরেকটা আছে না, ওটা খুলে নিয়ে এই নাটটা আনতে হবে।
এটা তো বর্নভিটা, বাট আমি বর্নভিটার সঙ্গে আরও একটা পাউডার দিই, সেটা আমি বাড়িতে বানিয়েছি, সেই পাউডারটা। শুধু বাড়ির বানানো পাউডারটা দিলে ছেলেরা দুধটা খেতে চায় না, ওই জন্য এটার সঙ্গে এটা মিলিয়ে দিই আমি। এটার মধ্যে আছে সাদা তিল, আছে আলমন্ড, তারপরে আছে সোপ, আর হচ্ছে মাখানে। এগুলো একটু হালকা ড্রাই করে নিয়েছিলাম, ড্রাই রোস্ট করে তারপরে পেস্ট বানিয়েছি। দিয়ে দিয়েছি তোমারটা।
যা আপনার তো।
দুধটা গরম, ঢেকে রাখলাম দুধটাকে, গরম তো মানে বড় ছেলে এসে যাবে এক্ষুনি, ওর বাপিও বেরোচ্ছে, চলে গেছে। আমি ছাদে এসেছি, এক কাজে দু কাজ হবে, জামা কাপড় তুলবো আর সঙ্গে তিনটে আলু এনে রেখেছিলাম ছাদে, সকালে কেটে কেটে রেখে গেছি, এই আলু তিনটে লাগাবো। জামা কাপড়গুলো আগে তুলে নিই। এই কুমড়ো গাছটার পাতাগুলো কেমন হয়ে গেছে, এই গাছটায় আমি একটুখানি নিরমা সার্ফ গুলে স্প্রে করে দেবো। দেখো পাতাগুলোকে দাঁড়াও দেখাচ্ছি, আগে জামা কাপড়টা তুলে নিই।
কাপড়গুলো তুলে মেশিনের উপর রেখে দিয়েছি। দেখো এই কুমড়ো গাছের পাতাগুলো কেমন হয়ে গেছে না, একটুখানি নিরমার জল স্প্রে করে দেব। সকালবেলায় গাছটা একটা টানা বেঁধে দিয়েছি, দুপাশ থেকে দুটো কুমড়ো গাছ এসেছে, তো ওই জন্য উপরে করে দিয়েছি, যা উপরে চলে যাবে। আর একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আমি প্রত্যেক দিনই ছাদ বাগান ছাদ বাগান দেখাই, কি করবো বল, আমার তো ছাদ বাগান আছে তাই দেখাই। এই যে এই সময় লেবু গাছে যে কয়টা ফুল এসেছিল না, দেখো একটা ফুলও ঝরেনি। আমি তোমাদেরকে তাই দেখাতে চাই। দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়া, এই দেখো এক এক জায়গায় কমসে কম 10টা করে লেবু পড়েছে। এই দেখো, এই দেখো, কথার মানে যে কয়টা ফুল এসেছিল একটা ফুলও মিস হয়নি। এই যে, এই দেখো, এই দেখো, এই যে উপরের দিকটাও আছে। মানে এই সময় যে এই ফুলগুলো সব থাকবে আমি ভাবিনি, সত্যি কথা বলছি, কিন্তু সব কয়টা ফুল আছে। এদিকে আবার কিন্তু পুরনো লেবুগুলোও গাছে রয়েছে। এই দেখো, জি পুরনো লেবুগুলোই দেখো, নিচে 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 দেখো, দেখেছো ওই ভিতরে দেখো ওই যে লেবু। কিন্তু এই সময় লেবুগুলো সব হয়েছে, খুশি হলাম এই সময় লেবুগুলো সব থাকাতে। তোমরা হয়তো ভাবছো, লেবু গাছটা তো দেখিয়ে দিয়েছি, যাই হোক, তোমরা হয়তো ভাবছো যে আমি আলুগুলো কোথায় লাগাবো। আলুগুলো দেখো, এই আলুগুলো আমি এনে ছাদে রেখেছিলাম না, এই যে, এই দেখো কি সুন্দর বোগ হয়েছে, সকালবেলা কেটে কেটে রেখে গেছি। এগুলো সব আমি লাগিয়ে দেবো এখন, কিন্তু কোথায় লাগাবো সেটা হচ্ছে কথা। এই গামলাগুলোর ভিতরেই লাগাবো, কারণ আলু তো আর আমার আলু হওয়ার দরকার নেই, আমার তো শাক দরকার, সেই জন্য। এই পুঁইশাক গাছটা এই দিকটা সরিয়ে দিই। ড্রাগন গাছ আছে অনেক, জানো তো, ওই দেখো। চলো আলুগুলো লাগাই, তারপরে ছাদ ঝাড়ু দেবো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। সত্যি কথা বলতে এই আলুগুলো কেন লাগাচ্ছি জানো? শুধু শাক খাওয়ার জন্য, আর কিছুই না। আলুর শাক খেতে কিন্তু হেভি লাগে, কারণ কি পুঁই শাক, তারপরে যে ডাঁটা, এগুলো তো আর বেশি দিন থাকবে না। তারপরে এই আলুগুলো সুন্দর শাক হবে। আমি না চা পাতি দিই তো ইসের মধ্যে প্রচন্ড শামুক হয় জানো, ছোট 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 শামুক হয় এর মধ্যে।
বিশাল বড় চাষি হয়েছি, বুঝতে পারছো? মানে একই গামলার মধ্যে যে আরো কত কিছু আমি লাগাবো তো কে জানে। চারিদিকে বাচ্চারা চিৎকার করছে পতং উড়াচ্ছে, পতঙ্গের জন্য। একে একে কিন্তু সব লাগিয়ে দিয়েছি, সব হয়ে গেছে লাগানো। তো এই গামলার মাটিটা ঢেলে দিলাম, মানে এটার মাটি এটা খালি করে ফেললাম। তা কমপ্লিট। তো চলো এবার ঝাড়ু দিয়ে নিই, যে ঝাড়ু নিয়ে চলে এসেছি, ছাদটাকে ঝাড়ু দিয়ে নিই। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করব। দাদাভাইকে ফোন করতে হবে আজকে মাছ নিয়ে আসতে, কারণ আমার এই পিপল শাক কেটে না খেলে হচ্ছেই না, অতি হয়ে যাচ্ছে দেখেছো। কারণ কি এর পাশে লাউ গাছটা আছে, এই যে লাউ গাছটার মানে এই পিপল গাছটার জন্য লাউ গাছটার অসুবিধা হচ্ছে। আর এতটাই শাক হয়েছে যে একদিনে খেয়ে পারবো না। আর পুঁই শাক প্রত্যেক দিনই দেড় দেড় করে লম্বা হয়ে যাচ্ছে, এক একটা আগা দেখো কত দূর কত দূর চলে যাচ্ছে, দেখো কত কত লম্বা হয়ে যাচ্ছে এক এক দিনে। গাছপালার মধ্যে রয়েছে ওই জন্য বুঝতে পারো না। এই দেখো, এই যে কত লম্বা হয়ে গেছে আগাগুলো। চলো আমি ঝাড়ুটা দিয়ে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই একটু বলো যে আমার ড্রাগন গাছে যেন একটু ড্রাগন হয় গো, অপেক্ষায় রয়েছি। এই দেখো, জানি না হবে কি না। এই একটা আর এই যে আর একটা ড্রাগন গাছ তো অনেক আছে, তবে ফল হওয়ার আশা হয়তো এই দুটোর থেকে করা যায়, জানি না। চলো ছাদটা ঝাড়ু দিই, তোমরা ততক্ষণ ভিডিওটা কমপ্লিট করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওয়েদারটা আজকে কিন্তু খুব ভালো। ওই যে দেখতে পাচ্ছ ছাদে সারি সারি পাখি বসে রয়েছে, কবুতর।